Hi everyone, first of all তোমাদের সবাইকে গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে আমরা চলে গেছিলাম আমার ছেলের স্কুলে, ভিএমএস যেটা জোকায়, তো সেখানে carnival ফেস্টিভ্যালটা অনুষ্ঠিত হচ্ছিল। তো সেইখানেই গেছিলাম আমি, আমার ছেলে, মেয়ে, মা সবাই মিলে গেছিলাম। তো আমার বা মানে আমার বাবা ও ওদের বাবারা যায়নি, মানে দাদু আর আমার হাজব্যান্ড যায়নি। তো এখানে ফার্স্ট অফ অল তো প্রচণ্ড লাইন পড়েছিল, because ticket কাউন্টারের জন্য। টিকিট এন্ট্রি ফ্রি নিয়েছিল ওয়ান ফিফটি, তার মধ্যে একটা রাইস ফ্রি ছিল, আর গার্জেনদের একটা গেম ফ্রি ছিল, আর একটা লাকি ড্র ছিল, বাস। আর যেটা আমরা টিকিট কেটেছিলাম ফাইভ হান্ড্রেডে, সেই ফাইভ হান্ড্রেডের মধ্যে পাঁচটা রাইড ছিল। তো এই হলো পুরো ব্যাপারের গল্প। তো এখানে আমার ছেলে এসে ওর ফ্রেন্ডকে পেয়ে গেছে, দীপ্তাকার, যে ওর বেস্ট ফ্রেন্ড। তো ওকে নিয়ে একটু ছবি ফবি তোলা হলো। তো ওরা ওইদিকে গেল কিছু খেতে, কারণ ওরা অনেক ফাস্ট চলে এসেছিলো, খুব ভালো করেছিল। আমরা যাতে একটু লেট করেছিলাম সেই জন্য ঢুকেছিও লেটে। তো ওখানে প্রচণ্ড প্রতিটা লাইনে পড়ে গেছিলো প্রতিটা গেম স্টলে। তোমরা দেখতেই পাচ্ছ, আমি পুরো মাঠটাকে তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি কি পরিমাণ লাইন পড়েছে শুধু দেখো। এই একটা দিনই পাই মানে গার্জেনরা আদার্স ঢোকার জন্য, তাদের রিলেটিভ বা কাজিন সবাইকে নিয়ে এসে দেখানোর জন্য একটা দিনই খোলা থাকে, আদারওয়াইজ কোনো গার্জেন বাইরের কেউ অ্যালাউ করে না। তো প্রচণ্ড লাইন পড়ে যায়। তো এখানে একটা ট্রিক্স খেলা হয়েছে, সব আমরা গার্জেনরা মিলে আলাদা আলাদা করে লাইন দিই। তো তার ফলে কি হয়, মানে লাইনটা একটু এগিয়ে যায়, বাচ্চারা পরে গিয়ে গিয়ে ওরা ঢুকে যায়। তো এই নিয়ে আমার ছেলের পুরনো ম্যাম ট্রানজেকশানে, তো আমার মেয়েও গেছিলো, তো মেয়েকেও পার্টিসিপেট করতে পেরেছিলো। তো দুজন অল্টার করেই পুরো গেমটা খেলেছিল। মেয়ে একটাও প্রাইজ পায়নি, আমার ছেলে দুখানা খেলা খেলেছিল, দুটোতেই মোটামুটি প্রাইজ পেয়েছে। পাঁচটা খেলা আমার ছেলেই খেলেছিল, আর একটা খেলা যেটা ফ্রি ছিল সেইটা মেয়ে খেলেছিল। তো মেয়ে পাঁচ, ছেলে পাঁচটা খেলার মধ্যে দুটোতে প্রাইজ পায়, একটাতে বাবলস পায় আর একটাতে ওই কী বলে ওটাকে পার্স পায়, যেটা স্কুলের পেন্সিলে রাখার। তো ওভারঅল খুব এনজয়মেন্ট হয়েছে। এই গেমটাতে পেয়েছিল, ঢু মানে স্নেকটাতে ঢুকে বেরিয়ে যাচ্ছিলো, তো সিস্টাররা কনসিডার করে দিয়েছিল, তো সেই জন্য এখান থেকে বাবলসটা পেয়েছিল। আর তারপর কি খাওয়া দাওয়া করলাম, একটু বন্ধুদের সঙ্গে সেলফি তোলা যেটা হয় ওভারঅল। তো আমার ছেলে এখানে একটা পার্টিসিপেট করেছিল, যেটা তোমরা লাইভে দেখে নিয়েছো বা রিলসে দিয়ে দিয়েছিলাম। তো ওভারঅল কার্নিভালটা দারুণ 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 গেছিলো। তো তোমাদের কার কার স্কুলে এরকম উইন্টার সিজনে carnival হয়? বড়দের পিকনিক হয় আর বাচ্চাদের carnival এটাই হয়। তো এখানে ডান্স ফান্স করে একটু পার্টি ফার্টি হয়েছিল শেষের দিকে। থিমটা করা হয়েছিল মুগলি, ওই জন্য গানটাও শেষে এন্ডিংয়ে মুগলি দিয়ে শেষ করা হয়।
তখন মানে আমরা বাড়ি ফিরেছি রাত্রি সাড়ে নটায়, তো ওখান থেকে খেয়ে ফেয়ে নিয়ে অর্ধেক স্টলের খাবারও শেষ হয়ে গেছিলো। হিউজ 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 লোকজন যায় এই কার্নিভালে, because এই একটা দিনে ভিএমএস গেটটা ওপেন করে কারোর গার্জেন, কাজিন, সিস্টার সবাইকে নিয়ে যাওয়ার জন্য। তো আমরা এই দিনটা এইভাবে সেলিব্রেট করেছিলাম। আজকে ব্লগটা এখানেই শেষ করি। কেমন লাগলো তোমাদের কমেন্ট করতে কিন্তু ভুলো না। Bye bye, take care.